নমস্কার বন্ধুরা, দেখো আমার গাছ ভর্তি কেমন লঙ্কা হয়েছে। এগুলো কি লঙ্কা বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে কুলে লঙ্কা বলে, ধানি লঙ্কা, চুনি লঙ্কা। এগুলো হচ্ছে কুলে লঙ্কা। গাছ ভর্তি হয়ে আছে, ফুল হয়েছে। এই লঙ্কার সাইজটা দেখো কত বড় হয়েছে। এগুলো বলে কুলে লঙ্কা। দেখো আরও গাছ ভর্তি হয়েছে, গাছটা কত বড় হয়ে, বেশি বড় নয়। দেখো লঙ্কা সবে সব ধরেছে, আবার ফুল ধরেছে। দেখো ওদিকটায় গিয়ে দেখাচ্ছি। এই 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 লঙ্কা দেখাতে গিয়ে কাদার মধ্যে ঢুকে গেলাম। এই দেখো বন্ধুরা, এই ডালটাতে কত লঙ্কা হয়েছে দেখো, ভর্তি ছোট ছোট কুঁড়ি, ফুল, লঙ্কা। এই একটা ডালের মধ্যে কত লঙ্কা দেখো। তো টাটা বন্ধুরা, খুব ঝাল এই লঙ্কাগুলো, কিন্তু মারাত্মক ঝাল। এক গামলা তরকারিতে একটা লঙ্কা দিলে বিষ পোড়া ঝাল হয়ে যাবে। তো টাটা বন্ধুরা।